গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার নয়নাভিরাম সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থিত বহুগ্রামের এই প্রসিদ্ধ বুড়ি মায়ের গাছতলা, যেখানে এবছর অনুষ্ঠিত হয়ে গেল বাৎসরিক মতুয়া মহোৎসব ও হরিভক্ত মিলন মেলা। বুড়িমায়ের গাছতলায় 2 দিনব্যাপী অনুষ্ঠিত মতুয়া মহোৎসবে ভক্তদের ঢল নামে, কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় ভক্তদের আগমনে। মতুয়া দলের আগমনে মতুয়া মহোৎসবের ব্যাপ্তি ছড়িয়ে পড়ে গ্রাম সহ আশেপাশের এলাকায়। সকাল থেকেই হরিভক্তগণ ডঙ্কা কাশি নিয়ে উচ্চস্বরে হরিনাম করতে করতে বুড়িমায়ের গাছতলায় আসতে থাকে। মতুয়া দল বুড়িমায়ের গাছতলায় এবং এখানে গড়ে ওঠা হরিচাঁদ মন্দিরের সামনে কীর্তনে মেতে যায়। নারী পুরুষ একত্রে হরিনাম কীর্তনে এক ভাবময় পরিবেশের সৃষ্টি হয়। মতুয়া রীতিনীতি অনুসরণ করে হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে পূজা সম্পন্ন করা হয়। মন্দিরে অধিষ্ঠান রয়েছেন হরিচাঁদ গুরুচাঁদ শান্তিমাতা ও সত্যভামা সহ অন্যান্য গোসাই পাগলের মূর্তি। মন্দিরের পাশাপাশি বুড়িমায়ের গাছতলায়ও পূজা দেওয়া হয়। প্রসিদ্ধ বুড়িমায়ের গাছতলা নামে খ্যাত এই স্থানটি মতুয়া মহলে বেশ পরিচিত। প্রকৃতপক্ষে বুড়িমায়ের গাছতলা একটি হিজল বৃক্ষকে কেন্দ্র করে গড়ে উঠেছে। হরিচাঁদ ঠাকুরের কৃপায় বহুগ্রাম অবস্থিত হিজল বৃক্ষকে কেন্দ্র করে এই স্থানটি তীর্থস্থানে পরিণত হয়েছে। প্রসিদ্ধ এই গাছতলায় প্রার্থনা করলে হরিচাঁদের কৃপায় পূর্ণ হয় মনস্কামনা। এ সময় মহোৎসবের সারাটা সময় জুড়ে এই হিজল গাছতলায় ভক্তদের প্রার্থনা করতে সবচাইতে বেশি দেখা যায়। অনুষ্ঠানে আগত সকল ভক্তদের জন্য ছিল মহাপ্রসাদের সুব্যবস্থা। দূর দূরান্ত থেকে আগত ভক্তগণ স্বতঃস্ফূর্তভাবে প্রসাদ গ্রহণ করেন, লাভ করেন অমীয় প্রশান্তি। এই মহোৎসবকে কেন্দ্র করে পাশেই ছোট্ট পরিসরে বসেছে গ্রাম্য মেলা, যার বেশিরভাগ দোকানপাট এই রাস্তার দুই পাশেই অবস্থান নিয়েছে। এই গ্রাম্য দোকানগুলোও ভক্তদের বেশ ভিড় লক্ষ্য করা যায়।
তো মহোৎসবে আয়োজন ও সার্বিক দিকে দায়িত্ব পালন করেন বহুগ্রামবাসী ও বুড়ি মায়ের মতুয়া ভক্তবৃন্দ। অনুষ্ঠানের ভিডিও ধারণ করেছে নিরুপম বালা ও ঋত্বিক বালা, আর সম্পাদনায় ছিলাম আমি আকাশ বালা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। জয় হরি বল।